নমস্কার বন্ধুরা, Gardening with vlogging Mitali চ্যানেলে সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওর সাথে স্বাগত। হ্যাঁ, এবার এই যে দেখুন আমি গাছের গোড়ায় বসে আছি। গাছটা হলো আমার বারোমাসি কাঁঠাল গাছ। তো 2 বছর আগে গাছটা প্রতিস্থাপন করা হয়েছিল।
যেটা আমি
এই পর্যায়ে আমার গাছের আকার এই পর্যায়ে আছে। দেখুন গাছের গোড়া থেকে শুরু করে ডগা পর্যন্ত কিন্তু ফল আর ফল।
এখান থেকে কিন্তু কাঁঠাল কেটে খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে খেয়েছি আমরা। আরও আছে দেখুন থোকায় থোকায়, এই যে একসাথে কতগুলো কাঁঠাল। তারপরে এইখানে এবং উপরে এবং মাথায়ও আছে ছোট ছোট, যেগুলো মুচি হচ্ছে। তো এটা আমাদের নর্মাল যেই কাঁঠালটা আছে আমাদের দেশি ভ্যারাইটি, সেটা এখনো হয়তো এঁচোড় খাওয়ার মতো হয়নি, কিন্তু আমাদের এই যেটা বারো মাসি যেই ভ্যারাইটিটা আছে সেটা কিন্তু এই পর্যায়ে এঁচোড় খাওয়ার মতো অলরেডি হয়ে গেছে, এমনকি মানে খাওয়া শুরু হয়ে গেছে। আমাদের তো দুটো খাওয়া হয়ে গেছে, আর আজকে আবার একটা ছিঁড়বো। তো যেটা মানে বিশেষত যেটা বলা দরকার সেটা হলো আমাদের দেশি ভ্যারাইটি আর এই ভ্যারাইটির মধ্যে অনেকটাই পার্থক্য আছে। প্রথমত এই বারো মাসি যে কাঁঠালটা আছে সেটা যারা চাষ করেন তারা তো জানেনই যে এটা হলো দেশি যেই কাঁঠালটা আছে তার থেকে কিন্তু একটু আর্লি ভ্যারাইটি। এটা সাধারণত আষাঢ় মাসের থেকে গাছে মুচি চলে আসে এবং ওটা আমরা প্রায় আশ্বিন কার্তিক মাসে আমরা ওটা হারভেস্ট করতে পারি। এঁচোড় খাওয়ার মতো পুরো হয়ে যায়, পুরো ম্যাচিওর হয়ে যায়। তো আর মানে ধরন তো গোড়া মানে দেখাতে আমি পারলামই, পুরো গোড়া থেকে এর কাঁঠালটা ধরে। তো অনেকে বলে যে হয়তো গাছের গোড়ায় শুধু ফল হয়, কিন্তু না, পুরো মাথা পর্যন্ত, গাছের মাথা পর্যন্ত ফল হয়েছে। তো আমি আর এই গাছ থেকে কিন্তু কিছু জোর কলম বাঁধা হয়েছে, বেশিরভাগই সব সেল হয়ে গেছে, আর যা আছে আমি আজকে দেখাবো আপনাদের। তার আগে চলুন আমি তো আমার এখন এই বারো মাসি কাঁঠালের গাছ থেকে আমি এখন এই এঁচোড়টা কাটবো। তো আমি এখন এটা কাটবো। এটা সাইজটা হয়তো 1 কেজি 1.5 কেজি, তাই তো এরকম হয়ে যাবে, 1-1.5 কেজি হবে।
ওরকমই হবে।
এর আগেও আমরা দুটো খেয়েছি।
কষও কম, একদম কষ কম।
হ্যাঁ হ্যাঁ, কষ্টটা কম আছে, আরও আছে মিনিমাম আরও ধরো এক সপ্তাহ পর থেকে এগুলো মোটামুটি কাটা যাবে। তো চলুন একটু বাইরে একটু ভালো করে আমি দেখাই। এই যে গাছ আর এই গাছের ফল, এই যে ফ্রুট।
এবার কিছু চারা দেখাও।
এবার চারা এই যে গাছের নিচ দিয়ে দেখতে পাচ্ছেন, ওটা রেখে দিই।
তো যেটা বলেছিলাম যে আমরা কিছু জোর কলম করেছি, তো সেইগুলো আমি দেখাবো। দেখুন, আমি একটা কেটে নিলাম, দেখুন পুরো হেলদি চারা, আর এইগুলো কিন্তু রেডি হয়ে গেছে।
এগুলো 4 মাস হয়ে গেল প্রায় গ্রাফটিং করা। আরেকটা কাটো। বাহ,
সুন্দর চারা, এরকম অনেক আছে। এই যে এটা দেশি তো মনে হয়, এটা কেটে দিই।
ওটা কেটে দিতে হবে, ওটা বীজের কাছ থেকে বেরিয়ে গেছে।
তো ওই পেছনেও আছে কটা চারা করা। তো আপনাদের যদি কারোর দরকার হয় তো আমি নিচে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। তাহলে এরকম মাতৃগাছ থেকে এরকম চারা তৈরি, যেই চারা তৈরি সেইগুলো আপনারা অরিজিনাল পাবেন। তো ভিডিওতে তো দেখিয়ে দিলাম। তো তারপরও যদি আপনারা আসতে চান তাহলে আমাদের লোকেশানটা হলো বাদকুল্লা থেকে 5 কিলোমিটার ভেতরে বাপুজিনগর সুজল বাবার মন্দির। ওইখানে এসে আপনারা দেবু শিকদার কিংবা দেবু শিকদারের বাগান বা নার্সারি বললে কিন্তু দেখিয়ে দেবে। আপনারা এসে নিজের চোখে দেখে তারপর চারা সংগ্রহ করতে পারেন এবং এসে আমাদের বাগানটাও আপনারা দেখতে পারেন। তো নমস্কার, দেখাবো নতুন কোনো ভিডিওতে।